Hello everyone, welcome to your channel Learn with Ajad. আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এবং আজকের নতুন ভিডিওটা হচ্ছে কি একটা খুশির খবর, খবরের ভিডিও। এবং সেই খুশির খবরটা হচ্ছে কি না, চোদ্দ হাজার হোমগার্ড নিয়োগ এর প্রক্রিয়া শুরু হয়ে গেছে বা চোদ্দ হাজার হোমগার্ড নিয়োগ চলছে। তো সেই হোম চোদ্দ হাজার যে হোমগার্ড আছে সেই হোমগার্ড নিয়োগের যে প্রক্রিয়া, কিভাবে আপনারা আবেদন করবেন, আপনাদের যোগ্যতা কি কি লাগবে, ফর্ম কিভাবে ফিল আপ করবেন, বয়স কত হতে হবে আপনাদের, এই সমস্ত কিছু বিষয়, আপনাদের আপনাদের বেতন কত থাকবে, তো সেই সমস্ত কিছু বিষয় নিয়ে কিন্তু আজকের ভিডিওটা। পুরো হোমগার্ড নিয়োগের যে প্রক্রিয়া, পুরো বিষয়টা আজকে আমরা এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ জানবো যে আমরা কিভাবে অ্যাপ্লাই থেকে শুরু করে কিভাবে আমরা ফর্ম ফিল আপ করবো এবং লাস্ট ডেট কবে কি আছে, সেই সমস্ত বিষয় আমরা আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখে নেব। তো তোমাদের কাছে রিকোয়েস্ট যে তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাও। আর মেন টপিকে যাওয়ার আগে অবশ্যই তোমাদেরকে বলবো যে আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখো সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটা যদি তোমাদের ইনফরমেটিভ বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর যদি কিছু জানার থাকে তাহলে কমেন্টে জানাবে। চলো আমরা এবার ভিডিওর মেন টপিকে আমরা চলে যাই যে একদম কিভাবে আমরা আবেদন করব বা এই যে চোদ্দ হাজার যে হোমগার্ড নিয়োগ, এই প্রক্রিয়া আমরা কিভাবে করব, তো সেটা আমরা প্রথম থেকে দেখে নিই। তো এখানে টাইটেল দেখা দেখতে পাচ্ছ তোমরা যে চোদ্দ হাজার হোমগার্ড নিয়োগ, এখনই আবেদন জমা করুন, ছশো ছাব্বিশ টাকা প্রতিদিন বেতন। এবার বাকি যে ডিটেলসগুলো আছে সেগুলো আমরা এক এক করে দেখি। পদের নাম হচ্ছে কি না, এখানে আমরা দেখতে পাচ্ছি যে পদের নাম আছে না, এখানে অস্থায়ী home guard, temporary home guard, এটা পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। টেম্পোরারি বলতে আমাদের সামনে যে দুর্গাপুজো আছে সেই দুর্গাপুজোতে ভিড়, প্রচুর ভিড় হয়, রাস্তাঘাটে প্রচুর ভিড়। তো এই সমস্ত ভিড় সামলানোর জন্যে, দুর্গাপুজোর সময় যে ভিড়গুলো সামলানোর জন্যে এক তো সিভিক ভলেন্টিয়াররা তো থাকেই, তার সাথে আরও এক্সট্রা পুলিশ থাকে, তার সাথে আরও এক্সট্রা হোমগার্ড নিয়োগ করা হবে যাতে সেই ভিড় সামলানো। তো এটা হচ্ছে টেম্পোরারি বেসিসের একটা কাজ, যারা তোমরা করতে ইচ্ছুক অবশ্যই এখানে সেই স্টেপগুলো তোমরা দেখে নাও তোমাদেরকে এই হোমগার্ডের কাজটা করতে গেলে তোমাদের কি কি করতে হবে। তো আমরা পদের নাম জেনে নিলাম। এবার হচ্ছে কি আছে মোট পদ, শূন্য পদ, যে কতগুলো করে কত পদ আছে টোটাল, ঠিক আছে। তো এটা আমরা থানা অনুযায়ী, প্রত্যেকটা থানা অনুযায়ী আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে যে সমস্ত থানা থানাগুলো আছে সেই সমস্ত থানার অনুযায়ী কতগুলো করে হোমগার্ড লাগবে, তো সেগুলো আমরা একটু দেখে নেব। না, সমগ্র পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গ জুড়ে এখানে মোট চোদ্দ হাজার শূন্য পদ রয়েছে টোটাল। আমরা তাহলে দেখলাম প্রথমে টাইটেলে দেখেছি যে চোদ্দ হাজার শূন্য পদ রয়েছে। এবার আমরা এখানে দেখে নেব যে কোন থানায় কতগুলো করে কতজন করে লাগবে। এখানে দেখো তোমাদের থানার নাম দেওয়া আছে ও শূন্য পদ দেওয়া আছে। তো প্রথম দেওয়া আছে কি বারাসাত পিডি, এখানে চারশোটা শূন্য পদ আছে। বনগাঁও হচ্ছে দুশোটা শূন্য পদ, বসিরহাটে তিনশোটা শূন্য পদ, বারুইপুর হচ্ছে চারশোটা শূন্য পদ, ডায়মন্ড হারবারে হচ্ছে সাড়ে তিনশোটা শূন্য পদ, সুন্দরবনে হচ্ছে তিনশোটা, হাওড়া রুরাল হচ্ছে দুশোটা শূন্য পদ, কৃষ্ণনগর চারশোটা শূন্য পদ, রানাঘাট চারশো পঞ্চাশটা শূন্য পদ, মুর্শিদাবাদ চারশো পঞ্চাশটা শূন্য পদ, জঙ্গিপুর দেড়শোটা শূন্য পদ, পূর্ব বর্ধমান পাঁচশোটা শূন্য পদ, বীরভূম পাঁচশোটা শূন্য পদ, হুগলি রুরাল সাতশোটা শূন্য পদ, পূর্ব মেদিনীপুর আড়াইশোটা, ঝাড়গ্রাম হচ্ছে একশোটা শূন্য পদ, পশ্চিম মেদিনীপুর চারশোটা শূন্য পদ, বাঁকুড়া হচ্ছে চারশো শূন্য পদ, পুরুলিয়া চারশোটা শূন্য পদ, মালদা দুশো কুড়িটা শূন্য পদ, দক্ষিণ দিনাজপুর তিনশোটা শূন্য পদ, রায়গঞ্জ হচ্ছে একশোটা শূন্য পদ, ইসলামপুর তিনশোটা, জলপাইগুড়ি হচ্ছে চারশোটা শূন্য পদ, আলিপুরদুয়ার চারশো, কোচবিহার পাঁচশো, হাওড়া পিসি সাড়ে সাতশো, বিডিএন পিসি হচ্ছে পনেরোশো, ব্যারাকপুর সাতশো, এডিপিসি হচ্ছে পাঁচশো, শিলিগুড়ি চারশোটা শূন্য পদ, চন্দননগর সাতশোটা শূন্য পদ, হাওড়া জিআরপি একশোটা শূন্য পদ, শিয়ালদা জিআরপি দেড়শোটা শূন্য পদ, শিলিগুড়ি জিআরপি পঁচাত্তরটা শূন্য পদ, খড়গপুর জিআরপি দেড়শোটা শূন্য পদ। দিয়ে এইভাবে টোটাল এতগুলো থানা যেগুলো আছে আমাদের পশ্চিমবঙ্গে, এই সমস্ত থানাগুলোর নামগুলো আমরা দেখলাম এক করে। দিয়ে টোটাল শূন্যপদ আমরা দেখতে পাচ্ছি কত, মোট শূন্যপদ হচ্ছে চোদ্দ হাজার। তুমি যে থানার আন্ডারে পড়ছো সেই থানাতে তুমি অ্যাপ্লাই করবে, সেখানে যতগুলো সিট আছে সেই অনুযায়ী অ্যাপ্লাই করবে। সেখানে তোমাকে কিন্তু হোমগার্ড হিসাবে ওই পুজোর সময়, পুজো যতদিন চলবে সেই পুজো কটা দিন তোমাকে কিন্তু হোমগার্ড হিসাবে নিয়োগ করা হবে এবং প্রতিদিন ছশো ছাব্বিশ টাকা করে তোমাকে বেতন দেওয়া হবে, প্রতিদিন ছশো ছাব্বিশ টাকা করে। সারাদিন কাজ করতে হচ্ছে না, শুধুমাত্র দেখবে পুজোর কোন টাইমটা একটু ভিড় থাকে না, সন্ধ্যের থেকে রাত আটটা কি নটা পর্যন্ত একটু ভিড় থাকে, ব্যাস ওইটুকু টাইম তোমাদেরকে কাজ করতে হবে আর ছশো ছাব্বিশ টাকা করে পাবে। এবার এখানে আমরা দেখে নেব আবেদন প্রক্রিয়া কিভাবে আমরা করব, ঠিক আছে, সেগুলো আমাদের কি কি করতে হবে, কিভাবে অ্যাপ্লাই করব সেগুলো, প্লাস তারপর আমাদের যে সমস্ত কোয়ালিফিকেশান আছে, কী কী লাগবে ডকুমেন্টসগুলো, সেগুলো আমরা প্রথম হচ্ছে শিক্ষাগত যোগ্যতা আমরা দেখব যে প্রার্থীকে যে কোনো শিক্ষিত বোর্ড বা প্রতিষ্ঠান থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস করলেই আবেদন করা যাবে, অষ্টম শ্রেণী পাস করলেই হবে। এছাড়া বেশি পড়াশোনা থাকলেও যেমন মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন পাস, এমনকি উচ্চশিক্ষাগত থাকলেও আবেদন করতে পারবেন। মানে এখানে শিক্ষাটা সেরকম বেশি এ করছে না, কারণ ভিড় টিড় সামলাতে হবে তো, তো অষ্টম শ্রেণী পাস করে থাকলে। এরপর হচ্ছে বয়স সীমা কি আছে, অফিসিয়াল বিজ্ঞপ্তিতে প্রার্থীদের বয়স সম্পর্কে কিছু বলা নেই, ন্যূনতম আঠারো বছর বয়স হলে আবেদন করা যাবে। পুরুষ ও মহিলা উভয়ই কিন্তু আবেদনযোগ্য, মহিলারাও কিন্তু আবেদন করতে পারে আর পুরুষরাও কিন্তু আবেদন করতে পারে। বেতন এবার কত আছে না, আমরা দেখলাম যে বেতন হচ্ছে প্রতিদিন ছশো ছাব্বিশ টাকা করে বেতন পাবেন, আমরা টাইটেলেই দেখেছি। মোট দশ দিন কাজ করলে ছ হাজার দুশো ষাট টাকা মোট বেতন পাবেন, ঠিক আছে। নেক্সট এবার আমরা দেখে নেবো যে প্রশিক্ষণ কি আছে না, যারা হোমগার্ড পদে সিলেক্ট হবেন তাদেরকে তিন দিনের একটি ট্রেনিং দেওয়া হবে যে কিভাবে ভিড় সামলাতে হবে, কি কি কাজ করতে হবে, সেগুলো থানা থেকে সব শিখিয়ে দেওয়া হবে। নিয়োগ প্রক্রিয়া, এবার এটাই সব হচ্ছে বড় তোমাদের মনে প্রশ্ন যে নিয়োগ প্রক্রিয়া মানে কিভাবে আবেদন করব আমরা সেটা। এখানে কোনো প্রকার লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ নেওয়া হবে না, এসব কিছু দরকার নেই, কারণ দুর্গাপুজোয় ভিড় সামলানোর জন্য ইন্টারভিউরও দরকার নেই আর কোনো লিখিত পরীক্ষারও দরকার। যাদের শারীরিক সক্ষমতা ভালো তাদের সরাসরি নিয়োগ করা হবে। তাহলে যাদের গায়ে বল আছে, শক্তি আছে, ভিড় সামলাতে পারবে, ভিড়কে ভিড়ে ভিড়ে যে ঠেলাঠেলি হয় সেগুলোকে সামলাতে পারবে, ঠিক আছে, তাদেরকেই কিন্তু এই কাজগুলো বেশি দেওয়া হবে। আবেদন প্রক্রিয়া দেখো কি আছে না, তোমরা কিভাবে আবেদন করবে। অফিসিয়াল বিজ্ঞপ্তির সাথে কোনো আবেদন ফর্ম দেওয়া নেই, তো এখানে কোনো আবেদন ফর্মের কোনো ব্যাপার নেই। আপনার নিকটবর্তী থানায় গিয়ে আপনাকে একটা এ ফোর সাইজে সাদা পেজে বা কাগজে দরখাস্ত লিখে আবেদন করতে হবে যে আমি হোমগার্ডের জন্য আবেদন করতে চাই, আমার আমি এইট পাস করেছি বা এই এইট ধরো তুমি যে পাস করেছে যে কোনো একটা এইট পাস বা তার উপরে সেগুলো লিখবে, পাস করেছে, আমি হোমগার্ড হোমগার্ডে কাজ করতে চাই, আমি এই গ্রামের একজন বাসিন্দা, নাম টাম দিলে, ঠিকানা দিলে, সব কিছু দিয়ে এবার তোমাদের সেই দরখাস্তের সঙ্গে কী কী কাগজ লাগবে না, কাগজ যেগুলো লাগবে দেখো সেগুলো কি, এক নম্বর হচ্ছে আধার কার্ড লাগবে, দু নম্বর তোমার ভোটার কার্ড লাগবে, তিন নম্বর তোমার শিক্ষাগত যোগ্যতার মার্কশিট যেটা সেটা লাগবে, চার নম্বর অ্যাডমিট কার্ড এবং পাঁচ নম্বর হচ্ছে কি ব্যাংকের পাসবইয়ের জেরক্স করা জমা করতে হবে, কারণ তোমাকে টাকাটা দেওয়া হবে সেই ব্যাংকের পাসবইতে অ্যাকাউন্টে। এবার হচ্ছে কি কাজ করতে হবে, বলেই তো দিলাম প্রথমে যে কি কাজ করতে হবে। দশ দিনের জন্য চুক্তির ভিত্তিতে নিয়োগ করা হবে। দুর্গাপুজোতে মূলত ভিড় সামলানোর কাজ করতে হবে বললাম। এছাড়াও ভলেন্টিয়ার হিসাবে পুলিশকে সাহায্য করতে হবে, পুলিশ যা বলবে সেগুলো করতে হবে। তো এই ছিল টোটাল যে বিষয়টা, যে যারা পুজোর সময় যারা অ্যাকচুয়ালি চায় যে কিছু টাকা ইনকাম করি, বেকার যারা বসে থাকে, তো তাদের জন্য হচ্ছে কিন্তু এই হোমগার্ড যে চোদ্দো হাজার বার হবে সেটা। তো তোমাদের থানা অনুযায়ী বলে দিলাম কত ভ্যাকেন্সি আছে, সেই থানা অনুযায়ী তোমরা তোমাদের নিজেদের এলাকার যে থানা সেখানে গিয়ে তোমরা সাদা কাগজে দরখাস্ত লিখে কি কি ডকুমেন্ট লাগবে সেগুলো দিয়ে আবেদন করে দেবে, তাহলেই হয়ে যাবে। বিশেষ করে গায়ে বল থাকলে, শক্তি থাকলে কিন্তু হয়ে যাবে, আর এইট পাস থাকলেই হবে। তো এই ছিল টোটাল ভিডিওটা তোমাদেরকে যেটা আমি শেয়ার করে দিলাম। তোমরা নিকটবর্তী তোমাদের যে থানা আছে সেখানে যাও, গিয়ে সেভাবে অ্যাপ্লাই করে দাও। যদি চাও ছশো ছাব্বিশ টাকা করে দশ পনেরো দিন যদি পেতে চাও তাহলে অবশ্যই করো। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দাও সবার কাছে যাদের এটা প্রয়োজন পুজোর সময়। আর যদি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক করবে। আর আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো এ ধরনের বড় বড় আপডেট বা নিউজ বা এরকম চাকরির যে রিক্রুটমেন্টের যে নিউজ সেগুলো পাওয়ার জন্য। তো চলো আজকে এই পর্যন্তই, ভালো থাকো and thanks for giving your time. Tata, bye bye. আর হ্যাঁ, পুজো ভালো করে কাটাও।